সবাইকে স্বাগতম আজকের পাঠে। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের জন্য। আজকেও আমরা ভেক্টর গণিত নিয়ে আলোচনা করব। আজকে তৃতীয় পাঠ গণিতের। আজকের ক্লাসে শিক্ষার্থীরা তোমরা যা শিখতে পারবে সেটা হলো দুটি ভেক্টর কখন পরস্পরের উপর লম্ব হয় তা ব্যাখ্যা করতে পারবে, আবার দুটি ভেক্টর কখন পরস্পরের উপর সমান্তরাল হয় তা ব্যাখ্যা করতে পারবে। আজকে এই দুটি বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব এবং একটি সমস্যা হাজির করবো এবং তার সমাধান দেখাবো। দেখাও যে নিচের দুটি ভেক্টর পরস্পর উপর লম্ব হবে। ভেক্টর দুটি হলো a সমান 9i plus j minus 6k, আরেকটি ভেক্টর হলো b সমান 4i minus 6j plus 5k। আমরা জানি মান যদি শূন্য না হয় এমন দুটি ভেক্টর রাশির স্কেলার গুণন বা ডট গুণন যদি শূন্য হয় তাহলে তারা পরস্পরের উপর লম্ব হবে। অর্থাৎ দুটি ভেক্টরের ডট গুণন অর্থাৎ a vector dot b vector সমান যদি শূন্য হয় তবে তারা পরস্পরের উপর লম্ব হবে। ইতিপূর্বে আমরা জেনেছি, ব্যাখ্যা করেছি দুটি ভেক্টরের ডট গুণন যদি তারা তাদের একটি এ একটি ভেক্টর বি হয় তবে a vector dot b vector সমান ax bx plus ay by plus az bz। আমরা এটাও জানি ax মানে হলো এ ভেক্টরের আই এর সহগ, bx হলো বি ভেক্টরের আই এর সহগ, ay হলো এ ভেক্টরের জে এর সহগ, by হলো বি ভেক্টরের জে এর সহগ, az হলো এ ভেক্টরের কে সহগ, bz হলো বি ভেক্টরের কে সহগ। এখন এই সহগগুলোর মান আমরা ভেক্টরের সহগগুলো দেখে লিখে নিয়েছি 9 4 1 -6 -6 5। এগুলো সিম্পল গুণ করে আমরা যোগ করে যোগ করে যে ফলটা পেয়েছি সেটি হলো তাদের ডট গুণনের মান। এখানে দেখা যাচ্ছে এ ডট বি ভেক্টর সমান 0। অতএব আমাদের যে শর্ত ছিল দুটো ভেক্টরের ডট গুণফল যদি শূন্য হয় তাহলে তারা পরস্পরের উপর লম্ব, সেটা প্রমাণিত হয়েছে। অর্থাৎ বলতে পারি ভেক্টর দুটি পরস্পরের উপর লম্ব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন দেখো নতুন একটি সমস্যা, সেটা হলো দেখাও যে নিচের ভেক্টর দুটি পরস্পরের সাথে সমান্তরাল। এখানে এ ভেক্টর সমান I plus 2j plus 3k এবং বি ভেক্টর সমান twice I plus -4j plus 6। এখানে আমরা সূত্র থেকে জানি যদি মান শূন্য না হয় তাহলে এরকম দুটি ভেক্টর রাশির ভেক্টর গুণফল অর্থাৎ ক্রস গুণফল যদি শূন্য হয় তবে তারা পরস্পরের সাথে সমান্তরাল হয়। অর্থাৎ যদি A vector cross B vector সমান শূন্য হয় তবেই কেবল তারা পরস্পরের সাথে সমান্তরাল হয়। ইতিপূর্বে আমরা ভেক্টরের ভিডিও গণিত সংক্রান্ত সমস্যার দুটি ভিডিও দেখেছি। সেই ভিডিওতে আমরা দুটো রাশির ক্রস গুণফল কেমনে বের করতে হয় সেটা আমরা জানি। অতএব এ ভেক্টর এবং বি ভেক্টর থেকে আমরা ক্রস গুণনের সূত্র অনুসারে I J K এর নিচে আই এর সহগগুলো লিখেছি, বি এর জে সহগগুলো লিখেছি, কে এর সহগগুলো লিখেছি। এখন আমরা নির্ণায়কের নিয়ম অনুসারে যখন I vector দিয়ে কাজ করব তখন -2 -4 3 6 নিয়ে কাজ করব। তখন -2 6 গুণ করলে -12 হয় লিখলাম, এবং -4 -3 গুণ করলে 12 হয়। সূত্রের মাইনাস, এখানে মাইনাস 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 প্লাস plus 12 হয়। ঠিক এখানেও জে নিয়ে কাজ করছি, কে নিয়ে কাজ করেছি, এখানে মাইনাস, এখানে 4 মাইনাস 4 minus 1 plus 4 হবে, সরি এখানে প্লাস 4 হবে। তো প্লাস 12 মাইনাস 12 0, মাইনাস 6 প্লাস 6 0, এখানে মাইনাস 6 প্লাস মাইনাস 4 প্লাস 4 হবে, প্লাস 4 0 হবে। সুতরাং সবগুলো রাশির সহগের মান শূন্য, অর্থাৎ এরা এদের যোগফল শূন্য, অর্থাৎ এ ক্রস বি আমরা শূন্য পেলাম। অতএব আমরা যে জিনিসটা প্রমাণ করতে পেরেছি সেটা হলো দুটো ভেক্টরের ক্রস গুণ হলো শূন্য, সুতরাং ভেক্টর দুটো পরস্পরের সাথে সমান্তরাল। আশা করি তোমরা এটা অনুধাবন করতে পেরেছো, বুঝতে পেরেছো। তোমাদের বইয়ে এই জাতীয় আরো অনেক সমস্যা রয়েছে, তোমরা এই অঙ্কের নিয়ম অনুসারে তোমরা নিজেরা করে নিবে, বেশি বেশি প্র্যাকটিস করবে। আশা করি তোমাদের সমস্যা সমাধান। এই পাঠ শেষে আমরা আশা করছি তোমরা এই জাতীয় সমস্যাগুলো, অর্থাৎ দুটো ভেক্টরের মধ্যে লম্ব বরাবর সমান্তরাল ভেক্টর, এদের পরস্পরের সাথে লম্ব কিংবা পরস্পরের সাথে সমান্তরাল কিনা সেটা প্রমাণ করতে পারবে বা নির্ণয় করতে পারবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।